হাতি মাটি ডিম চালা মাঠে পারে ডিম চাঁদের গালা দুটো হাতি মাটি ডিম মাঠে পারে ডিম আরে হাতি মাটি ডিম।
মিনা, তোমাকে ডাকছে দাদিমা, তাড়াতাড়ি চলো ওইদিকে। দাদিমা দেখে কি বলে, একটু আগাও। ওরে মিনা, আমার নাম মিতু, আমার নাম মিতু, আমার নাম মিতু। চলো মিনা, দাদি ডাকে। এ মিনা, এইদিকে আয়, তাড়াতাড়ি আয়, তোকে কখন থেকে ডাকতেছি। তুই বাজারে গিয়ে একটা সাবান নিয়ে আয়, যা।
ঠিক আছে, এখনই যাচ্ছি।
মিনা, তাড়াতাড়ি চলো, গুরুজনের কথা শুনতে হয়। এক্ষুনি আমরা গিয়ে দোকান থেকে সাবান নিয়ে আসি। দ্রুত দৌড়াও মিনা, এভাবে গেলে চলবে না, আরো দ্রুত যাও।
আসসালামু আলাইকুম, কাকে তো সাউন্ড দেন?
এই নাও একটা সাবান, তোমার আব্বুকে টাকা দিতে বলবে।
আচ্ছা ঠিক আছে।
মেয়েটা কে রে লোকমান, এত সুন্দর সালাম দিল?
ওই ও হলো মেনা, খুব ভালো মেয়ে।
কে রে দুষ্টু ছেলে? ও এই দুষ্টু সাবান দে। এই দুষ্টু কোথায় গেলি?
কু
এই দুষ্টু সাবান দে।
এই যে আমি।
এই দুষ্টু সাবান দে।
ও হো হো হো,
এই দুষ্টু সাবান দে। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
এই যে ভীম।
এই দুষ্টু সাবান দে, আতাই বড়া কাটাই বড়া। এই দুষ্টু মারবো না, তাড়াতাড়ি দে। মাধুরী না গাইটা সাবান দে। দাদিমা সাবান নেই, সাবান নেই।
মিনা, সাবান নিয়ে চলে এসেছিস বউ, একটু দাঁড়া, আমি আসছি। দে সাবানটা দে, একটু কলে চাপ দে, সুন্দর করে হাতটা ধুই নে। তুই খুব ভালো মেয়ে রে মিনা, আল্লাহ তোকে বাঁচায় রাখুক। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। যা এখন তুই।
আচ্ছা ঠিক আছে।
রাজু শোন, মাছি যেন আমাকে না কামড়ায়। হ্যাঁ, এদিক সেদিক খুব সুন্দর করে ধোয়া দে, যেন মাছি না আসতে পারে আর আমাকে যেন কামড় না দেয়। তো খালি মাছি খেদাবি না, মুরগিও কিন্তু খেদায় দিবি। ততক্ষণে আমি মধু কেটে বালতিতে ভরে বাড়িতে নিয়ে যাব। তুই আর একটু সময় তারা, হ্যাঁ সুন্দর করে ধোঁয়া দে, যেন মাছি আমার গায়ে না বসতে পারে। মাছি কামড় দিলে কিন্তু আমরা কিন্তু সেরকমভাবে মধু সংগ্রহ করতে পারবো না। তাই তুই মাছি তাড়াবি, সাথে মুরগিও তাড়াবি। আর দেখ, হ্যাঁ যাকে যাকে মাছি আসতেছে তারা। হ্যাঁ হ্যাঁ বাবা, তুই খুব বুদ্ধিমান ছেলে।
রাজু ভাইয়া আমার আম্মু ইয়ে দিয়েছে।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ। মিনা যা তুই, আমরা আসছি। ডাক্তার আপা আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। বাহ, ছেলেটা তো খুব সুন্দর হয়েছে। তা আপা, আমার সন্তানটাকে একটু মধু গালে দেই।
না না, আপনি এইভাবে ভুল কাজ করতে পারেন না, কারণ সন্তান হবার পর মধু গালে দিলে মধু টেকে সন্তানেরা মারা যায়। মিনা, তুমি বাজারে গিয়ে ওষুধ নিয়ে আসো।
ঠিক আছে, আমি আসতেছি ওখানে। মিঠু আয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল ওষুধ দেন।
এই ওষুধগুলো নিয়ে যাও আর ঠিক মতন ডাক্তার আপাকে দিয়ে বোঝায় নিও।
মিনা, তুমি এইদিকে, ওই যে দাদিরা বসে আছে।
ডাক্তার আনতে ওষুধ নিয়েছি, ওষুধ নেন।
মিনা, তুমি শুকনা তেনা নিয়ে আসো।
ঠিক আছে, নিয়ে আসছি।
মিনা, শুকনা তেনা দিয়ে সুন্দর করে লাভিটা এইভাবে মোছায় দিবে। তুমি ভালো করে দেখে রাখো আর ওষুধ ঠিক মতো দিও।